শিল্পী কিন্তু আজকে আমাদের মাঝে কিন্তু অভাব নাই। বলবেন কেন? আমাদের মাঝে ভাইরাল একজন শিল্পী আছে, বাচ্চা শিল্পী, শিশু বাচ্চা। কিন্তু এই বাচ্চাটাই যে আমার সামনে দাঁড়িয়ে আছে। আপু তোমার নাম কি?
রবি সরকার।
বাহ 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 বাহ, মানুষ কি দেখছেন? আপনার বাসা যেন কোথায়?
টাঙ্গাইল তোরাবগঞ্জ।
টাঙ্গাইল তোরাবগঞ্জ। তো এই শিশু শিল্পীর কণ্ঠে যদি একটা গান আপনারা শোনেন, আশা করি না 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 না, কি বলেন, তোমার না ভাতিজা? তো একটা গান যদি শুনেন, আশা করি আরেকটা গান না শুনে আপনার যাইতে ইচ্ছা করবে না। তো এই শিশু শিল্পীর কণ্ঠে আমরা সর্বপ্রথম ওই যে কালকে আপনি একটা গান গাইছিলেন মামা, মনে আছে রাত্রে? হ্যাঁ না, হ্যাঁ, ওই গানটা একটু খালি দেখবো, আপনার স্যাম্পল, পুরোটা না, মানে স্যাম্পল দেখবো আপনি আসলে কি পারেন নাকি পারেন না, দেখা যাক।
হ্যালো। ওরে ভাঙিল প্রীতি আর না লাগবে ঘোরার, ওরে ভাঙিল প্রীতি আর না লাগবে ঘোরার। বাবা বাবা বাবা, আমার না বিয়ার খবর গো কোন মা মন সীতা রে, ভাঙিল প্রীতি আর না লাগবে ঘোরার, আরে ভাঙিল প্রীতি আর না লাগবে।
চলবো কাকা, চলবো চলবো। আর একটা জিনিস দিয়ে ভালো হইব, এটার মধ্যে যদি একটু সালাদ দেওয়া যায়। সালাদটা লোকেরা, এই মেয়ে লোকটা, এই মেয়েটারে দিয়ে একটু অভিনয় কইরা, ওই যে কাশেম মামার প্রেম একটা ছবি আছে, তাই কি কাশেম মালার প্রেম? আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি ভুল হয়ে গেছে, আমি তো আর গান বাজনা করতে পারি না। তাহলে কাশেম মালার যে প্রেমটা, যে ছবিটা আছে, এই ছবিটার যে একটা গান আছে মামা, এই গানটা কি আপনি জানেন? হ্যাঁ, নায়িকার সাথে কিভাবে একটু অভিনয় করে গানটা একটু করবেন, একটু স্যাম্পলটা একটু দেখান তো মামা আপনি, তারপরে দেখি যদি ভালো লাগে তাহলে শুনবো আমরা, কি বলেন?
হ্যালো, শোনো মালা ওই তোমার আমি হই গো গরিবের ছেলে, তোমার সঙ্গে কেমনে হবে মালা বিয়া গো। ও মালা, তোমার সনে কেমনে হবে আমার বিয়া গো? তোমার পিতা শুনলে পরে কাটবে গলা আমার আগে, তোমার সনে আর না হবে মালা দেখা গো। ও মালা।
দেখা হবে, হবে, হবে।